Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর কাজ বাজ তো হয়ে গেছে, উঠেছি, ঘর ঝাঁটানো মোছা সব করে নিয়েছি। আর মানির টিফিন আজকে বানাইনি, রেডি করাই মানে কেনা টিফিনই দিচ্ছি, একটা বাউলি দিচ্ছি, ওকে দিই না কোনো দিন বাউলি, তো কেনা হয়েছিল তো তাই জন্যেই ওর বাবা এনেছিল, তো সেটাই আর কি দিচ্ছি, যেহেতু রয়েছে ওই জন্যেই দিচ্ছি, নাহলে দিই না আমি, ওর জন্যে টিফিনটা বানিয়েই দিই, বাড়িতে বানিয়েই দিই। তো একটা বাউলি দিয়েছে, আর একটা কি একটা ছিল চিপস টাইপের, চিপস না একটু অন্য টাইপের একটা কিছু ছিল, তো সেটাই দিয়েছি এক প্যাকেট, দু প্যাকেট দিয়েছি, একটা কলা দিয়েছি। এখন জানি না কলাটাকে খাবে কি না, ওর মন না মতি। আর কাজ বাজ হয়ে গেছে, একটু টাইম আছে, ওই জন্যেই তোমাদের সঙ্গে কথা বলছি। টাইম না থাকলে কথা বলতে পারতাম না, তাড়াহুড়ো করে আর কি ওকে নিয়ে ছুটতে হতো। আর এই যে ওকে এখন রেডি করব, ওই জন্যই বসে আছি। আর ওকে খাওয়াবো এখন হচ্ছে এটা দুধ কর্নফ্লেক্স তো ও খাই, প্রায় দিনই দেওয়া হয় দুধ বিস্কিট যাওয়ার সময় আর কি। দুধ বলতে পিডিওশিওরটা খায় ও, তো সেটা খেয়ে যায়। আর তোমার তার সঙ্গে কোনো দিন হয়তো বিস্কিট খায় বা কর্নফ্লেক্স খায়। আর আজকে ওকে দেবো চকোস আর কি, চকোসটাও খায়নি, আজকে ফার্স্ট টাইম দেবো। তো ওইটা দেখে বলছে, ও ভাবছে কি ক্যাডবেরি যে চকলেট বলগুলো হয় সেটাই, ওর জন্য বলছে মা আমি ওগুলো তো স্কুলে নিয়ে যাবো বলেছি না, না এটা খেয়ে যাও। তো তার জন্যেই আর কি ওকে খাইয়ে দেবো, ড্রেস পরিয়ে দেন ওকে দিয়ে আসবো বাড়িতে। আর যাওয়া সরি বাড়িতে কেন বলছি, স্কুলে দিয়ে আসবো, বাড়িতেই তো আছে, তো ভুলভাল হয়ে যাচ্ছে, তো একটু মানিয়ে গুছিয়ে নিও। আর স্কুল ড্রেসটা পরিয়ে ওকে রেডি করে স্কুলে নিয়ে যাবো, আর তার সঙ্গে চাও নিয়ে যাবো বাবার জন্য, কারণ কি মা এখনই গেল তারাপীঠে, শান্তিনিকেতন যাবে, তো সেই জন্যে বেরিয়ে গেল আর কি, তারাপীঠে গেছে। আর এখন মানিকে নিয়ে আর বাবা চা নিয়ে এবার মানে বেরাবো, তারপরে আসি কি করি না করি, সারাদিন কী কাজ বাজ করি, কী করি, কী রান্না করি, সবটাই তোমাদের সঙ্গে, কারণ কি আমি এগুলোই বাড়ি করি, এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই না? তো অনেক কথা বলে নিলাম, এখন আর সময় নেই, কারণ কি মেয়েকে দিয়ে আসতে হবে, সেই একটা তাড়া আছে। তো তার জন্য এখনকার মতো টাটা, আবার পরে আসছি।
তো এই যে মেয়েকে ভাবলাম কি আমি স্কুলে দিয়ে আসবো, তারপর দেখলাম ওর বাবা বাড়িতে চলে এসছে। বাবা একটু বেরিয়েছিল, তারপর দেখলাম ওর বাবা চলে এসছে। তো ওর বাবা বললো আমি দিয়ে আসি, দাও মা, মানিকে আমি দিয়ে আসছি, তো তুমি টিফিন বানিয়ে নাও সেই ফাঁকে। তো মানিকে ও দিয়ে আসতে গেছিলো স্কুলে, আর আমি এই যে একদিকে বাবার জন্যে চা বসিয়ে দিয়েছিলাম, আর একদিকে তোমার টিফিনটাও বসিয়ে দিয়েছিলাম। টিফিন বলতে আমার কিন্তু ডিম সিদ্ধ হয়ে গেছিলো, তারপরে এই যে ভাজাটা দেবো রুটির সাথে সেটাই করছিলাম।
আর এখন যাবো হচ্ছে কি বাবার চাটা দিয়ে আসতে, এই যে বাবার চাটা দিয়ে আসি, তারপর ওখানে তাহলে হচ্ছে এসে আবার কথা বলছি তোমাদের সঙ্গে।
তো তারপরে আর কি চাটা দিয়ে এসে আবার আর একটা কাপ ছিল বাবার কাছ থেকে আসার সময় নিয়ে এসেছি, কারণ সকালে আর একবার চা দেওয়া হয়ে গেছে, সেগুলো নিয়ে চলে এসেছি। এখন বানাবো হচ্ছে কি রুটি, দেখতেই পাচ্ছ। আর রুটি টুটি বানিয়ে নিয়ে এইরকম তোমার এই যে দিদাও বসেছিল ওখানে, এই যে দিদা বসেছিল, তারপর দিদাকেও রুটি টুটি বানিয়ে দিদাকে খেতে দিয়ে বাবাকেও খেতে দিয়ে তারপরে এই যে ঠাকুরের কাছে চলে এসেছি। ঠাকুরের ভোগটাও দিয়ে নিতে হবে, দিদাকে খেতে তো দিয়ে এসেছি, দিদা খেয়ে নিয়েছে। আর আমি এখন এই যে ঠাকুরের ভোগটাও দিয়ে নিচ্ছি আর কি, তাড়াতাড়ি করে দিতে হচ্ছে, কারণ কি আবার মেয়ে চলে আসলে একটু ওকে চান করাতে, ওকে একটু খাওয়াতে সময় লাগবে না, আর এই রান্না বান্না সব কিছু আছে এক হাতে সামলাতে একটু তো সমস্যা একটু তো হয়ই আর কি, ওই জন্যই একটু সব কিছু একটু তাড়াতাড়ি করতে হচ্ছিল আর কি। তো এই ব্লগটা অনেক দিন আগের, অনেক লেটে ছাড়ছি। মা অনেক কদিন, অনেক দিন আগে আর কি, প্রায় 15 দিন মনে হয় হয়ে গেছে, তার বেশিও হতে পারে। তো যাই হোক, অনেক দিন হয়ে গেছে, 10-15 দিন হয়ে গেছে। মা ঘুরতে গেছিলো, তারাপীঠ গেছিলো, তো তখনকার এই ভিডিওটা করা। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আর করাই হচ্ছিল না। তো যাই হোক, এই কথা বলতে বলতে দেখো আমার ঠাকুরের ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছ শিব বাবাকে খুব সুন্দর করে রোজকার মতো সাজিয়ে নিয়েছি। আর তারপরে একটু টাইম ছিল, যেহেতু তাড়াতাড়ি ফটফট করে কাজগুলো করে নিয়েছি, ভাবলাম একটু পরে আর কি রান্নাটা বসাচ্ছি, একটু রেস্ট নিই 5 মিনিট। আর তারপরে এই যে দিদা একটু বসেছিল ঘরে, কি দেখছিল জানি না, জানলা দিয়ে উনি একটু ভুলভাল এখন বকছে, তো জানলা দিয়ে বলছে দেখ তোর শ্বশুরমশাই কী করছে, এই সব ভুলভাল। এখন সত্যি বলতে কি দিদা একটু উল্টো পাল্টাই বকছে আর কি, কী করা যাবে, বয়স হয়ে গেছে আর কি।
তো এখন এই যে বাবা এনেছে এখন ইলিশ মাছ, ধুয়েও নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, এখন কাটার পালা। ইলিশ মাছটাকে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়েছি, এবার কেটে নেব। এই যে খুব বেশি বড় না, তো ওই জন্য তিনটে নিয়েছে, এখন কেটে নেব। আর এই যে অনেকে যত বলি এখানে চান করতে, এক একদিন কি হয় জানি না, পুকুরে যাবে। পুকুরে যাওয়ার এখন কি ঠিক, কোথায় পড়ে যায় কি হয়, হাজার বারণ করলেও শুনবে না, এই যে চলে যাচ্ছে। ও দিদা এখানে চান করো কেন? তো এখানে তো ধরো বাথরুমে চান করে, প্রায় দিনই চান করে এখানে, কিন্তু এক একদিন আবার কি হয় জানি না, কি ভীমরতি হয়, উনি আবার পুকুরে এক একদিন মাঝে মধ্যে পুকুরে যায়। বারণ করলেও শোনে না, কারোর কথা শোনে না, মা বললেও শোনে না, আমি বললে তো শোনে না, বারবার করে বললে শোনেই না, একদম কথা শোনে না। এই যে এক্ষুনি বসেছিল, বললাম যে স্নান করছি সেখানেই করে নে, কারণ কি আরও যেদিন যেদিন বৃষ্টি হবে সেদিন ওনার আরও বেশি বাইরে যাওয়ার কথা মনে পড়ে। বৃষ্টির মধ্যে পুকুরে গেলে পড়ে টরে যায় কি, তো শোনে না কথা। এখন গেল চান করতে পুকুরে, মনে হলে মাঝে মধ্যে মনে হলে এখন ওখান চলে যাবে আর কি, এরকম আর কি। নাহলে বাড়িতে তো বাথরুমেই চান করে, তো বাথরুমেই তো যায়। তো ওনার ইচ্ছা মতো এখন শোনে না কথা, আর কি বলবো। এক্ষুনি তো বসে বসে উল্টো পাল্টা বলছিল, কারণ এখন দিদার তো অন্য কোনো সমস্যা নেই, আর বয়স হয়েছে ওই জন্যেই আর কি উল্টো পাল্টা একটু কথা বলছে। এক্ষুনি তো মা তারাপিঠে গেছে, বক বক করছিল তোর শাশুড়ি কোথায় চলে গেছে, এরকম একটা উল্টো পাল্টা বক বক করছিল। বলছে তোর শাশুড়ি কোথায় গেছে, আমায় বলে যায়নি, আমার ছেলেটা কোথায়, মানে এরকম কিছু, মানে অযৌক্তিক কথা, মানে মানে কী বলবো, বয়স হয়ে গেছে, এগুলো তো হয়ই। আর বক বক করছিল বসে বসে, তো আমি আবার বললাম যে চুপ করো, বাবা দোকানে আছে। তারপরে সৌরভ ও বরমশাই বললো, বরও বললো যে এরকম বাবা তো দোকানে আছে। তারপর আবার বাইরে গিয়েছিল, আমি বারণ করেছি, আমার কথা শোনেনি, জোর করে গিয়ে ওই নিচে নেমে রাস্তায় গিয়ে দেখছে বাবা দোকানে আছে কি অন্য জায়গায় আছে। কারুর কথা নেবে না, জোর করে হাত ধরে টেনে রাখলেও তা মানে ওনার যেন কত গায়ে শক্তি, টানা হিচড়া করে হাত এ করে চলে যাবে আর কি। তো যাই হোক, দিদা চান টান করতে গেছে, করে আসুক, আমি মাছটা কেটে নিই, কেটে নিয়ে রান্নাবান্না বসাই। মানি আবার চলে আসবে, তখন আসলেও তো বদমাইশি করবে। আর বাইরে প্রচুর এই যে গাড়ি ঘোড়া যাচ্ছে, আওয়াজ হচ্ছে, কথা শোনা যাবে কি না জানি না। তো যাই হোক, মাছটা কেটে নিই, যেহেতু একটু সময় আছে ওই জন্য তোমাদের সঙ্গে বক বক করছি। আর বাড়িতে ফাঁকা আছি, একা আছি, ওই জন্যই তোমাদের সঙ্গে বক বক করছি আর কি। তো যাই হোক, মাছ কেটে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। কী রান্না করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কী আর করবো, যেহেতু মাছ এনেছে, মাছ আনতে বলেছিলাম, তো ইলিশ মাছ এখান দিয়েই যাচ্ছিলো, বাজারে আর যেতে হয়নি। বরমশাইকে বললাম ভালো মাছ আনো যাও, তো ও যাচ্ছিলো বাজারে, তো তারপরে দোকানে গিয়ে দেখে বাবা এখান দিয়ে যাচ্ছিলো, ইলিশ মাছ কিনেছে আর কি। তো আমি বলছিলাম কাতলা মাছ আনো ভালো, তো তারপরে ও বললো কি বাবার ইলিশ মাছ নেওয়া হয়ে গেছে, আর নেবো না থাক। তো ওই জন্যেই বাবা ইলিশ মাছ নিয়ে নিয়েছে। ওটা ইলিশ মাছ দেখি বেগুন আলু দিয়ে ঝোল করবো, আর ওই ইলিশ মাছের মাথাটা চচ্চড়ি করবো একটু, এটাই করার ইচ্ছা আছে। আর অন্য কিছু করবো না আর, কারণ কি ডাল টাল করবো না, দিদা তো ইলিশ মাছটা খায়, মাছের ঝোলও খাবে, চচ্চড়ি, ওই জন্যে আর এক্সট্রা করে আর কিছু করতে হবে না আজকে আমাকে। নাহলে অন্য দিন দিদা অন্য মাছ খায় না, চিংড়ি মাছটা খায় আবার, তো অন্য কাতলা মাছ হেনা তেনা এটা সেটা মাছ খায় না, তখন আবার একটু ডাল একটু সিদ্ধ সবজি সিদ্ধ টিদ্ধ দিতে হয় আর কি। তো যাই হোক, আবার তোমাদের সঙ্গে আসছি, পরে কথা বলবো। তো এদিকে বসিয়ে দিয়েছি ভাত, এই যে। আর এদিকে কি দিয়েছি বলো তো, এদিকে হচ্ছে কি একটু আলুটা সিদ্ধ করে নেব, মাছের ঝোল আর একটু চচ্চড়ি যে আলু দেবো তো সেটা সিদ্ধ করে নেব। এখানে আমার কিন্তু মাছ কাটাও কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখো।
তো যাই হোক, মাছ কাটাও হয়ে গেছে, আর এখানে আলুটা সিদ্ধ করে নিচ্ছি। ওদিকে দুদিকে দুটো হোক তারে। আর কচু আছে, গুঁড়ি কচু আছে, যদি মাছ দিয়ে ঝোল করলে তো ভালোই লাগে। তো কিন্তু বাবা খাবে কি না ওই জন্য একবার জিজ্ঞাসা করে নিই। বললো বেগুন দিয়ে করতে, কিন্তু বেগুন তো নেই, বেগুন আনবে তারপর। একবার জিজ্ঞাসা করে নিই, যদি না পায়, বড় যদি না আনে আর কি, তাহলে আর কি কচু দিয়েই ঝোল করবো মাছটা। কচু দিয়ে তো ভালো লাগে, তোমার ইলিশ মাছ কচু দিয়ে বেশ ভালো লাগে। তো এখন ভাত বসিয়েছি, এখানে একবার একটু বসি, কী করবো আর, মেয়ে এখন আসেনি, মেয়ে আসলে আবার ওকে একটু স্নান করাতে হবে, তারপর ওকে একটু খাওয়াবো। খাওয়াবো বলতে শুধু ডিমটা খাওয়াবো, টিফিন দিয়েছিলাম, এখন খেয়েছে কি না ওই জন্যে একটা রুটিও রেখেছি, এখন যদি খায় তো খাবে, অল্প একটু হয়তো ছিঁড়ে ছিঁড়ে খায় যদি খাবে। আলু ভাজা বলছিল কালকে রাতে, মা আলু ভাজা করো, আলু ভাজা করো, আলু ভাজা রুটি। তো কালকে ডিম ভাজা রুটি খেয়েছিল রাতে আর কি। ভাতটা একদমই খেতে চাইছে না এখন করে, কারণ কেন জানি না, এমনি খেলে তো 1 ঘন্টা বসে থাকতে হবে ভাত নিয়ে, মানে এক গাল ভাত নিয়ে কতক্ষণ বসে থাকবে। তো তার জন্যে কালকে ভাবলাম যে একটু রুটি দিই। আর ওকে খাওয়াতে বসলেই ঝামেলা, খাওয়াতে বসলেই ঝামেলা, ভাত খাওয়াতে বসলেই বিরক্তি লাগবে একদম। গালের মধ্যে ভাত নিয়ে চুপ করে ফোন দেখে যাবে এরকম। বাবা ফোন দেখ আর খেয়ে নিলে মিটে যায়, সেরকম করবে না, ওই নিয়েই বিরক্তিকর। ওর বাবা চেঁচামেচি করবে আর আমারও বিরক্ত লেগে যায় এরকম আর কি। তো যাই হোক, অনেক কিছু বক বক করে নিয়েছি, এখন রান্না করে নিয়ে মন দিয়ে রান্নাটা করে নিই, টেস্টি টেস্টি করে রান্নাটা করে নিই। মেয়ে আসবে, অনেক কাজ বাজ আছে, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো। এই যে কুটুস পাখি কুটুস কুটুস করে ঘুরে বেড়াচ্ছে। তাই
ও, আমি তোমার সব কলা খেয়ে নিচ্ছি।
এসো এসো,
ও, আমি তোমার সব কলা খেয়ে নিচ্ছি।
বলো কি খেয়েছো বলো?
পাউরুটি, আর পাউরুটিটা নোংরাই পড়ে গেছে, ফেলে দিতে আন্টি।
পড়ে গেছে কি করে?
আমি উঠছিলাম তখন পড়ে গেছে।
একটুও খেতে পারোনি?
না।
এক কামড়ও খাওনি?
না।
তাহলে খেয়েছোটা কি?
একটা কি ওইটা আমি খেয়ে নিয়েছি।
তাই?
সব।
সব টিফিন খেয়ে নিয়েছো?
হুম।
তাই?
হ্যাঁ।
তাই?
হুম।
তুমি গুড গার্ল।
হুম।
চলো জামা খুলিয়ে দিই, চলো এদিকে তাকাও। ও কি হচ্ছে? ঘর নোংরা করা হচ্ছে? আমি পরিষ্কার করছি আর তুমি নোংরা করছো কেন মা?
নোংরাই হয়ে যাচ্ছে।
কেন সোনা?
হয়ে যাচ্ছে।
কেন সোনা?
হয়ে যাচ্ছে।
আর এই যে করেছি হচ্ছে কি মাছের ঝোল।
রেডি হয়ে গেছে। এখানটা একটু তেল, আর এই হচ্ছে চচ্চড়ি। টুনটুনি ল্যাংটা। তো এখন করাবো মেয়ে স্নান, স্নান করে নি, তারপর তোমাদের সঙ্গে আসছি আবার।
যাই হোক, আমার রান্নাবান্না কমপ্লিট করে বাবাও বাড়িতে চলে এসছে। বাবাকে এখন এই যে ভাত বাড়ছিলাম, আর তখন বাবা একটু দিদাকে বকাবকি করছিল, কারণ খুব বাড়াবাড়ি করছিল আর কি। বাইরে বেরিয়ে যাচ্ছিল, দোকানের ওখানে বারবার চলে যাচ্ছিল, আমি বারবার ধরে রাখতে পারছিলাম না, খুব মানে উল্টোপাল্টা বকছিল। আর যেহেতু আমি একা ছিলাম, মাও নেই বাড়িতে, আর মেয়েকে নিয়ে এই বারবার কোথায় যাচ্ছে সেটা দেখে রাখা একটু সমস্যা হচ্ছিলো, ওই জন্যেই আর কি বাবা বাড়িতে এসে খুব বকাবকি করছিল দিদাকে। তো যাই হোক, বয়স হয়ে গেছে, এগুলো তো একটু করবে, সেগুলো তো একটু সহ্য করতেই হবে। তো আমি তো করি, মানে দিদাকে তো দেখতেই হবে, নিজের লোক, এটা তো আর বাইরের নয়। তো যাই হোক, সব কিছুর মধ্যে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এখনকার মতো টাটা, বাই বাই।